হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো আমার ফার্মে কী কী গাপ্পি মাছ আছে। গাপ্পি মাছের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটাকে স্কিপ না করার অনুরোধ রইল। আর আমার এখানে শুধু গাপ্পি মাছই নয়, আমার এখানে বেটা পিস আছে, আমি সেইগুলোরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর বেশি দেরি করবো না, ভিডিও শুরু করা যাক। আমার এখানে সব জালগুলো খোলা হয়ে গেছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে ছিল আমার মলি মাছের বাচ্চা আর গাপ্পির ট্যাঙ্ক। এখানে আমার একটা বড় মলি আছে আর সব গাপ্পি মাছ রয়েছে এর ভেতরে, আর অনেক বাচ্চাও দিয়েছে। আর এইখানে আছে আমার বেটা পিস, এইখানে বেটা পিসটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশানটাকে অন করে দেবে। আর আমার এখানে একটা গাপ্পির ট্যাঙ্ক ছিল, আমি ওইটাকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওই ভিডিওটা আর ওই মাছটাকে। আর তোমাদের দেখাতে পাচ্ছি এখানে এই মাছটা ছিল, আর এর সঙ্গে একটা বাচ্চা গাপ্পিও ছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ওই ট্যাঙ্কে, যেখানে আমার গাপ্পি আর মলি বাচ্চার ট্যাঙ্ক ছিল, আর এখানে অনেক বাচ্চা দিয়েছে আমার মলি মাছগুলো। আশা করছি তোমরা বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। আর এখানে গাপ্পিও মাছ আছে অনেক। আর আমি এখানে গাপ্পি তুলেছি, তোমাদের দেখতে পাচ্ছ অসাধারণ কালার হয়েছে গাপ্পিগুলো। আর এগুলো আমার অনেক দিন থেকেই এনেছিলাম, আর কী গাপ্পি এনেছিলাম তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছি। তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই দিয়ে দেখে নিও, বা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ভিডিও ডিসক্রিপশানে গিয়ে আগের ভিডিওটা দেখে নিও কী কী গাপ্পি মাছ এনেছিলাম। আর এখানে আমার বেশিরভাগ ছিল কোবরা গাপ্পি। গাপ্পিগুলোর কালার কিন্তু খুবই অসাধারণ ছিল। আর গাপ্পিগুলো কেমন দেখতে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর এখানে কোবরা মাছটাকে আমি হাতে রাখছি, আর আমি তোমাদের দেখাতে পাচ্ছি এখানে একটা বাচ্চা উঠেছে, গাপ্পি মাছের বাচ্চা। আর এখানে প্রচুর পরিমাণে গাপ্পি মাছের বাচ্চা দিয়েছে। গাপ্পি মাছের বাচ্চাটা এখানেই অনেক বড় হয়ে গেছে, তাই আমি জলের ভেতর ছেড়ে দিলাম। আর এখানে একটা গ্রিন কোবরা উঠেছে, আর তার সঙ্গে একটা মলির বাচ্চা। গ্রিন কোবরাটার কালারটা কিন্তু অসাধারণ। আর তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবে।
আর জালের ভেতরে একটা গাপ্পি মাছ আছে, ওটাকে আমি বের করলাম না, ওটা তোমাদের জালের ভেতর থেকেই দেখিয়ে দিচ্ছি। আর আমি পরের ট্যাঙ্কে চলে এসেছি। পরের ট্যাঙ্কে আমি একটা রেড টেল প্লাটিনাম মাছ পেয়েছি একটা। আর মাছটার টেলটা অনেকটাই বড়। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। আর চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি এখানে আর একটা মাছ ধরে নিয়েছি, শর্ট টেল জাতীয় গাপ্পি মাছ। আর তোমাদের দেখাতেই পাচ্ছি এখানে অনেক গাপ্পি রয়েছে, আর গাপ্পি মাছের বাচ্চাও দিয়েছে। গাপ্পি মাছ আমার এই ট্যাঙ্কের ভেতরে রেখেছি আমি, এখান দিয়ে আমি মাছের ব্রিডিংও করাই আর বাচ্চাও তুলি। তোমাদের দেখাতে পাচ্ছি ওই যে সেই মলি মাছটা। আর এখানে বাচ্চাগুলো দিয়েছে কদিন আগেই, আর বাচ্চাগুলো খুব দ্রুত গ্রোথ হয়েছে। তোমরা যদি একটা গাপ্পি মাছের বাচ্চার গ্রোথের ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমার এখানে বেটা পিস আছে, বেটা পিসটাকে আমি ধরছি, ধরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব ছটফটে এই মাছটা, তাও আমি আমার বন্ধুর কাছে এনেছিলাম। আর বেটা পিসটার কালার এখন অসাধারণ হয়েছে। আমি অনেক ছোট্টবেলায় এনেছিলাম বেটা পিসটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর আমি এখানে সব আটকাতে রয়েছি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে দেবে। আর আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে, তোমরা তো অবশ্যই দেখে নিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আমি আটকাতে থাকি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার এখানে সব জালগুলো আটকানো কমপ্লিট। যারা যারা আজকে পুরো ভিডিও দেখলে তাদের ভিডিওটা কেমন লাগলো তারা অবশ্যই কমেন্টে বলে যেও। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।